আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কীভাবে রেড কিউব অ্যাপস, অবশ্যই আপনারা জানেন এটা বারবার লগ আউট হয়ে যায়। তো আপনারা লগ ইন করতে হলে আপনার ডিএসআর অথবা অন্য কারো মাধ্যমে এটা লগ ইন করতে হয়। আপনারা কারো মাধ্যমে লগ ইন না করে আপনি নিজে নিজেই এটা যতবার লগ আউট হয় আপনি নিজে নিজে লগ ইন করতে পারবেন। সো তার আগে আপনাদের কয়েকটা প্রশ্নের উত্তর দিই। অনেকে আমাকে প্রশ্ন করতেছেন এখনও, ভাই রেড কিউব অ্যাপস কীভাবে চালু করব। তো আমি বলি, রেড কিউব অ্যাপস চালু করার জন্য আপনাদের ইজিলোড সিম লাগবে। রবি হলে রবি, এয়ারটেল হলে এয়ারটেল। রবি অফার হিট করতে হলে রবি সিম লাগবে, এয়ারটেল অফার হিট করতে হলে এয়ারটেল সিম লাগবে। তো বর্তমানে আমরা কিন্তু রবি ইজিলোড সিম দিচ্ছি। কিভাবে আমি গ্রুপের মধ্যে বলেছি দেখেন। তো আমার টেলিগ্রাম গ্রুপে আমি এমন একটা পোস্ট করছিলাম, দেখেন এখানে আপনার নিজের সিমকে, আপনার নিজের পার্সোনাল সিমকে আমরা রবি সিম করে দিব, শুধু রবি সিম। বর্তমানে আমরা রবি সিম আপনার পার্সোনাল সিমকে করে দিচ্ছি। তো যারা আপনাদের গ্রাম থেকে নিতে পারতেছেন না বা আপনাদের দোকান নেই, আপনারা নেওয়ার কোনো সিস্টেম খুঁজে পাচ্ছেন না, কোনো প্রকারে আপনারা ইজিলোড সিম নিতে পারছেন না, আমরা শুধু আপনাদেরকে রবি সিম দিতে পারবো। আপনার পার্সোনাল সিমকে আমরা আপনার রবি ইজিলোড সিম করে দিতে পারবো, শুধু রবি সিম, এয়ারটেল হবে না। তো এখানে দেখেন ভালো একটা কমিশন শুরু করে। তো এখানে যদি আমি আপনাদেরকে দেখাই, আমি এই ব্যক্তিকে করে দিয়েছিলাম, করে দেওয়ার পর তার থেকে আমি স্ক্রিনশটগুলো নিয়েছি, নেওয়ার পর আপনাদেরকে সরাসরি আমি দেখাইছি। দেখেন আপনি যদি পঁচিশ জিবি সাত দিন মেয়াদে হিট করেন তাহলে আপনার কেনা পড়বে হচ্ছে দুশো বিশ টাকা। সেখান থেকে আপনাকে আট দশমিক আট পয়সা, আট দশমিক আট টাকা আপনাদেরকে মাইনাস দিয়ে দিবে, অর্থাৎ ব্যাক দিয়ে দিবে। তারপর হচ্ছে একশো জিবি এক হাজার মিনিট নশো পঁয়ষট্টি টাকা, সেখান থেকে আপনাকে একশো চুচল্লিশ টাকা মাইনাস দিয়ে দিবে, ক্যাশব্যাক দিয়ে দিবে। তো এখানে একটা ভালো একটা অ্যামাউন্ট শো করছে। আপনারা অবশ্যই যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। আর এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। শুধু রবি হবে, এয়ারটেল হবে না, এয়ারটেল আপাতত নেই আমাদের কাছে। তো আরেকটা প্রশ্ন হচ্ছে, আপনারা অনেকে বলতেছেন ভাই অ্যাপসটা কীভাবে আমি ডাউনলোড করব। তো এটার লিঙ্ক অবশ্যই আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা লিঙ্কে ক্লিক করে নতুন ভার্সনের যে রেড কিউব অ্যাপসটা আছে আপনারা পেয়ে যাবেন, অথবা এখানে আমি গ্রুপে দিয়ে দেবো, আপনারা এখানে অবশ্যই অ্যাড হয়ে নেবেন। এই চ্যানেল লিঙ্ক অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা লিঙ্কে ক্লিক করে অ্যাড হয়ে নেবেন। সো আপনারা আপনাদের নতুন অথবা বারবার লগ আউট হয়ে যাচ্ছে, আপনি লগ ইন করতে পারতেছেন না, কীভাবে করবেন? তো আবার অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই আপনার থেকে যদি রবি সিম আমরা নিই তাহলে এটা অ্যাপস কতদিনের মধ্যে চালু হবে? এটা অ্যাপস চালু হবে হচ্ছে আপনি আমাদের কাছ থেকে সিম নেওয়ার পর, সে আমাদের কাছ থেকে আপনি লোড নেবেন, লোড নেওয়ার পর একদিনে দুইটা, দুই দিনে চারটা রিচার্জ করবেন। একদিনে দুইটা, দুই দিনে চারটা রিচার্জ করার চব্বিশ ঘন্টা পর অ্যাপস কিন্তু অটোমেটিকলি আপনি চালু করতে পারবেন। কীভাবে করবেন এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা অনেকে প্রশ্ন করেন, এখানে আপনি নাম্বার দিবেন, তারপর হচ্ছে এখানে আপনি পাসওয়ার্ড দিবেন। তো অনেকে পাসওয়ার্ড এটা বলে গেছেন, তো আপনি কি করবেন, এটা সবার জন্য, নতুন হলেও করতে পারবেন, পুরাতন হলেও করতে পারবেন, সমস্যা নেই। তো আপনি এখান থেকে কি করবেন দেখেন, পাসওয়ার্ড রিসেন্ট করুন, এখানে ক্লিক করবেন। অবশ্যই আপনাদের যেই চার ডিজিটের পিন আছে সেটা অবশ্যই মনে রাখতে হবে। তো আপনি আপনার এখানে রবি হলেও রবি, এয়ারটেল হলেও এয়ারটেল, রেড কিউব অ্যাপস রবি এবং এয়ারটেল উভয় সিম দিয়ে কিন্তু চালু করা যায়। তো আপনি এখানে আপনার কাঙ্ক্ষিত নম্বরটা দিবেন, রবি হলে রবি, এয়ারটেল হলে এয়ারটেল। আমি একটা নম্বর দিচ্ছি, দেখেন আমার এয়ারটেল নম্বরটা আমি দিচ্ছি। এখানে যেহেতু জিরো আছে আমি জিরোটা এখান থেকে কেটে দেব। দেওয়ার পর আপনি নিচে দিবেন হচ্ছে দেখেন একই পাসওয়ার্ড দুইবার দিবেন। এখানে প্রথমে একবার দিবেন, তারপর এখানে কনফার্ম করবেন, অর্থাৎ একই পাসওয়ার্ড আপনি দুইবার দিবেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য চোখ এটা আপনাদেরকে মানে দেখানোর জন্য দিয়ে দিচ্ছি। দেখেন এখানে আপনি দিবেন আপনার মতো, আগে আপনি যেভাবে দিয়েছেন সেটার সাথে মিস না হলেই হবে, সমস্যা নেই। এখানে আপনি দিবেন হচ্ছে আপনার মতো করে দিবেন double four double five double six double seven. তো একই পাসওয়ার্ড এখানে দিবেন, অথবা আপনি অন্যভাবেও দিতে পারেন, সমস্যা নেই। আপনাদেরকে শুধুমাত্র দেখানোর জন্য এটা দিচ্ছি double four double five double six double seven. দেওয়ার পর আপনি পরবর্তী এখানে ক্লিক করে দিবেন। আপনারা যারা এখন আমাদের অফার সেল রিসেল গ্রুপে অ্যাড হননি অবশ্যই এখানে অ্যাড হয়ে নেবেন। এখানে অ্যাড হলে আপনি প্রত্যেকটা অফার একদম পাইকারি রেটে নিতে পারবেন। এখানে অ্যাড হতে হলে অবশ্যই বর্তমানে অ্যাড ফি আছে একশো পঞ্চাশ টাকা। যারা অ্যাড হবেন তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এখানে বিশেষ করে দোকানদার বাইরে অ্যাড হলে ভালো একটা ইনকাম করতে পারবেন। আপনি এখানে প্রত্যেকটা সিমের অফার একদম লো রেটে পেয়ে যাবেন, এটা অবশ্যই আমি প্রত্যেক ভিডিওর মধ্যে বলে থাকি। তো আপনি এখানে নাম্বার এবং পাসওয়ার্ড দেওয়ার পর পরবর্তী এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার সিমে একটা ওটিপি যাবে। দেখেন এখানে আপনি পরবর্তী এখানে ক্লিক করে দিলাম, আপনি সবগুলো অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর এখানে আপনার পিনটা আপনি দিয়ে দিবেন। পিনটা দেওয়ার পর এখানে পাসওয়ার্ডটা আপনি দিয়ে দিবেন, পাসওয়ার্ডটা অটোমেটিকলি বসে যাবে। তারপর পিনটা দিয়ে দিব। পিনটা দেওয়ার পর আপনি পরবর্তী এখানে ক্লিক করে দিবেন।
সো দেখেন সাথে সাথে কিন্তু আমার অ্যাকাউন্টে এখানে লগ ইন হয়ে গেছে। তো আপনারা চাইলে এখান থেকে আপনি সব কিছু চেক করতে পারবেন। অবশ্যই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তো এরকম প্রত্যেকটা আপডেট পেতে অবশ্যই আমাদের পাশে থাকবেন, বিশেষ করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে রবি সিম ফ্রি দিয়ে নিতে হবে। তো এটা আপনারা আমার সাথে যোগাযোগ করলে ইনবক্সে বিস্তারিত আপনাদেরকে বলে দেব। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।